মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ জাফতনগর ইউনিয়নের মোহাম্মদ তৌকিরহাট দায়রা শাখার উপদেষ্টা, বিশিষ্ট দানবীর ও ব্যবসায়ী আবু আহমেদের পিতা, জাফতনগর ইউনিয়ন বিএনপির সাবেক উপদেষ্টা ফয়েজ আহমেদ প্রকাশ বালী সওদাগরের আত্মার মাগফিরাত কামনায় দোয়া, খতমে কোরআন ও জিয়াফতের মাধ্যমে কুলখানি অনুষ্ঠিত হয়েছে। গতকাল বৃহস্পতিবার রাতে পরিবারের উদ্যোগে কুলখানি উপলক্ষে আয়োজিত মেজবানে কয়েক হাজার মানুষ অংশ নেন। জাফতনগর ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স সংলগ্ন বাসভবনে আয়োজিত জিয়াফতে জনপ্রতিনিধি, রাজনৈতিক নেতৃবৃন্দ, ব্যবসায়ী সমাজসহ নানা শ্রেণী পেশার মানুষ অংশ নেন।